সুন্দরী তোমার মনটা দিয়ে যাও তাড়াতাড়ি হাটে যাও টং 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 এগলে সোনাখের জন্য রাস্তাঘাটে বারণ কোটি হয়ে যায় শোনা বন্ধু সোনা বন্ধু তুই আমারে মোটা দাদে কাইতালা পিরিতের খেতা দিয়া ঝাপটা ধইরা মাইরালা পিরিতের খেতা দিয়া ঝাপটা ধইরা মাইরালা হেই আপনার কি সমস্যা রাস্তাঘাটে মেয়ে একরক দেখলে এরকম ডিসটারব করেন কেন যদি ভালোবাসি সামারে তুই ময়না রে তোরে কি না দিমু খাতি সোনার গয়না রে হে নাকের নলক কানের দুল সোনা চুরি খোপাই ফুল আর দিমু আর দিমু ঝিলমিলি ওই শাড়ি রে এ ভালোবাস না আপনি কি জানেন মেয়েদের কি ইফটিজিং করলে কি হয় বাড়ি থেকে কি আব্বুকে ডাক দেব তোমার আব্বা কে বলো আম্মা কে বলো তোমার বিয়ের বয়স যে হলো ডাক ডাক আমি কিন্তু সত্যি সত্যি ডাক দেবো তখন তুমি বুঝবা তোমার আব্বাকে করি না ভয় ভয়ে কি আর পীড়িত হয় লোকে যত করুক অপমান ও বন্ধুরে তো লাগিয়া দিতে পারি যান হে তুই কে রে আমাক ডিস্টার্ব করছছ তোর পরিচয় কি আমার নাম আমার ঠিকানা আমার জেলা আমার থানা ডাকঘর ওগো তোমার বুকের ভেতর আমার তুমি করো না পর তুই কে ভাই এত গান করিস কে তোর নাম কি নাম দিয়ে কি কাম ওগো নাম দিয়ে কি কাম গাও গ্রামের মানুষ আমি আপনাকে জানাই সালাম বাবা ভিতরে আদব কায়দা আছে দেখিছি তা আপনি এত গান কেমনে মুখস্থ করলেন আমার বাবার মুখে প্রথম যে দিন শুনেছিলাম গান সেদিন থেকে গানি আপন গানি আমার প্রাণ খুব ভালো খুব ভালো তার রাস্তাঘাটে মেয়েদেরকে দেখে যেগুলো গান বলেন এগুলো কি ঠিক তোমার প্রেমে আমি পড়েছি বেঁচে থেকেও যেন মরেছি তোমার নামে বাজি ধরেছি ধরেছি আমার প্রেম তো আপনি আবার কখন বললেন টুকরো টুকরো করে দেখো আমার এই অন্তর পলকে পলকে তুমি অন্তরের ভেতর সরেন ভাই আপনি ভুল জায়গা ট্রাই করতেছেন এই জায়গা গান বলে কোনো কাম হবে না এত কষ্ট কষ্ট লাগে কেন অন্তরে মেয়ে পটে না আর ভাল লাগে না তবু হাসতে হাসতে কাদি আমি ভুল করে নিয়ে তুমি শোনো না একটু পটো না আচ্ছা আপনি এটা বলেন আপনি কি বেকার নাকি টাকা কামান ওরে মাথা তোমার নষ্ট নাকি আছে টাকার খনি টাকাই ঘুমাই টাকাই সুমাই আমি বিশ্ব ধনী ওরে আনি মনে নিয়ে যাও মো তোমাক সুইজারল্যান্ড ট্যাপ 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 তোমাক আমি ফুতুল কিনে দেমো তোমাক আমি নুডলস কিনে মো তোমাক আমি ভাজি পুরি কিনে মো তোমাক আমি ডাব কিনে মো না এই সেংরা দেখেছি মেলাটাকে বসাই এর সাথে প্রেম করেই লিখবি আচ্ছা যাই হোক তুমি কি আমাক বিয়ে করার সময় আমার বাবের থেকে যৌতুক চাই না রে বাড়ি গাড়ি চাই না রে দামি শাড়ি চাই শুধু আমি তোমারে মোনা আলু ভর্তা থম না মাটির ঘরত আমি থমো এ অন্তরে বাংলাদেশে আমি একজন তোমারই তো প্রিয়জন কথা দাও সাথী হবে যাক তোমাক আমার পছন্দ আছে আই লাভ ইউ अच्छा चलता हूँ दुआओं में याद रखना तेरे जिक्री का जुबा बे स्वाद रखना दिल के संदूक में मेरी अच्छे काम रखना चिट्ठी तारों में भी मेरा तू सलाम रखना अंधेरा तेरा मैंने ले लिया मेरा उजाला सितारा तेरे नाम किया चन्ना मेरे या मेरे या चन्ना मेरे या मेरे या কি হলো এটা আপনাকে তো আমি আই লাভ ইউ বলছি প্রেমের আমি গুষ্টি খিলেছি প্রেমে আমি থুকুন মারিয়েছি প্রেমে আমি করব না থাক আমি হিসাব করে দেখ নো তুই টাকার জন্য পাগল আমার জন্য পাগল দোষ সরে থাক দর্শক বন্ধুরা ভিডিওটা কেমন লাগছে কমেন্ট বক্সে জানিয়ে দিন আর আপনারা কোন জেলাতে ভিডিওটা দেখেছেন এটা না কমেন্টে জানিয়ে দিন আর আপনারা কিন্তু শেয়ার করেছেন না না শেয়ার করে দিন তো